বিরিয়ানিটা যে একবার খাবে দ্বিতীয়বার আবার খেতে চাবে, বলবে যে বাহিরের চেয়েও ভালো হয়েছে, ভালো হয়েছে প্রশংসা করবে, সাথে বলবে যে বাহিরের চেয়েও ভালো হয়েছে। তো আমি এই বিরিয়ানিটা কিভাবে রান্না করছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি কিছু তৈলাক্ত গরুর রানের মাংস নিয়েছি। তো এখানে আমি একে একে মশলা দিলাম, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবঙ্গ, গোলমরিচ, টক দই, মাস্ট টক দই দিতেই হবে এই বিরিয়ানিটাতে। টক মিষ্টি দইটা হলে ভালো হয়। সয়া সস, টমেটো সস, সবগুলো উপকরণ। আর পেঁয়াজ দিতে হবে পরিমাণে বেশি। এখানে আমি মাংস নিয়েছি আড়াই কেজি, আর এখানে আমি পেঁয়াজ দিব প্রায় এক কেজির মতো, তাহলে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। সরিষার তেল, আপনারা দেখছেন আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আমি এখানে আমি আরও পেঁয়াজ অ্যাড করব। তো সবগুলা মশলা দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে রেখে দিতে হবে যতক্ষণ রাখা যায়। যদি আপনি দুই ঘন্টা রাখতে পারেন তাহলে ভালো। এখানে আমি এক ঘন্টার মতো রাখছি, ঢেকে রেখে দিছি। এখন আমি চুলার আঁচটা চুলায় বসাই দিলাম মাংসটা রান্না করার জন্য। এদিকে আমি একটা হাঁড়িতে তেল, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি ভালোভাবে একদম লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর পোলাওর চাল ধুয়ে আমি পানি ঝরতে দিচ্ছি, যে পানিটা ঝরলে আমি চালগুলা দিয়ে দেব। এবার চালগুলা ভাজ ভেজে নিব। খুব ভালোভাবে চালগুলা ভাজতে হবে। চালটা ভালো ভাজা হইলেই পোলাওটা জর্জরা হবে। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, আর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখনও আমি খুব ভালোভাবে আবারও চালটাকে একদম মিশিয়ে ভেজে নেব। কাঁচামরিচ, আর এখানে আমি বাদাম, পোস্ত বাটা, জয়ফল, জয়িত্রী, এখানে আমি কাজু বাদাম দিয়েছি। এগুলো আমি একসঙ্গে বেটে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু কেওড়া জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভাজতে হবে। এখানে এই বিরিয়ানিটার ইয়ে হচ্ছে চালটা খুব ভালো করে ভেজে একদম ঝরঝরা করতে হবে, তাহলে এই বিরিয়ানিটা ঝরঝরা হবে, টেস্ট ভালো আসবে। এই যে রান্না করা মাংসটা আমি দিয়ে দিতেছি চাল ভাজা চালটার উপরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা এই বিরিয়ানিটা বাসায় রান্না করার চেষ্টা করবেন। যদি পারফেক্ট সব কিছু দিয়ে রান্না করতে পারেন তাহলে দেখবেন খেয়ে সবাই খুব প্রশংসা করবে। তো আমি মাংস দিয়ে দিলাম, তারপরে এখানে আমি মাংসটাকে মিশিয়ে গরম পানি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি চাল দিচ্ছি দুই কেজি, মাংস দিচ্ছি আড়াই কেজি দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করতেছি। পরে আমি আরও কিছু মাংস ছিল ওইগুলো আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি একটু ডেকে দিব। যে একটু বলক আসার পরে আমি এখানে দুই চা চামচ চিনি দিয়ে দিতেছি। চিনিটা দিলে বিরিয়ানির টেস্টটা ভালো আসে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি আবারও ঢেকে দিব বিরিয়ানিটাকে।
যেন সিদ্ধ হয় চালটা। তো এই যে দেখেন, অর্ধেক সিদ্ধ হওয়ার পরে যখন পানি আর চাল সমান সমান হয়ে গেছে, আমি ঢেকে এটাকে একদম মিডিয়াম হিটে রেখে দিব, খুব বেশি নাড়াচাড়া করব না। দেখেন কেমন হয়েছে। এই যে এখন কিন্তু সিদ্ধ হয়েছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে বিরিয়ানিটা। তো আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে এবার আমি দমে দিয়ে দিব, যেন বিরিয়ানিটা একদম সফট হয়। এইভাবে আপনারা রান্না করে বাসায় বিরিয়ানি খেতে পারেন, ঈদের স্পেশাল মেনুতে রাখতে পারেন বিরিয়ানি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।